হ্যালো ভালোবাসার মানুষগুলো, আমাদের চ্যানেলের গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।
ইহানের ফোনে একটি অচেনা নাম্বার থেকে কল আসে। এই ঘটনার জন্য ইহান তৎক্ষণাৎ রেডি হয়ে বসেছিল। ইহান দ্রুত তার ফোনটি রিসিভ করে। ওপাশ থেকে একটি মেয়ের কণ্ঠস্বর ভেসে আসে।
হ্যালো ভাইয়া, আপনি কি ইহান বলছেন?
হ্যাঁ, কে?
আমি তিন্নি। আপনি কোথায় আছেন এখন?
মেয়েটা হঠাৎ কেঁদে ওঠে। কান্নার জন্য মুখ দিয়ে শব্দ বের হয় না। মেয়েটির কান্নার শব্দ শুনতে পেয়ে ইহান দ্রুত নিজেকে সামলে নেয় আর বলে,
আমি বাসায় আছি, কিন্তু আপনি কে? আর কান্না করছেন কেন?
ভাইয়া, আমার অনেক বড় বিপদ হয়ে গেছে। আমি যাকে ভালোবাসতাম সে আমার সাথে প্রতারণা করেছে। আমাকে মিষ্টি মিষ্টি কথা বলে একটা নিস্তব্ধ বাড়িতে ডেকে নিয়ে গিয়েছিল। তারপর সেখানে সে সহ তার আরও তিন চারটা বন্ধু মিলে আমাকে গণধর্ষণ করতে চেষ্টা করেছিল। হঠাৎ পুলিশের সাই সাইরেন শুনতেই পাই সেখানে। তারপর আমি অনেক চেষ্টা করে সেখান থেকে পালিয়ে এসেছি। ওরা আমাকে খুঁজেছে ভাইয়া, যদি ওরা আমাকে পায় তাহলে খুন করে ফেলবে। এখন আপনি আমাকে বাঁচাতে পারেন ভাইয়া। রাজ ভাইয়া আমাকে আপনার নাম্বার দিয়েছে।
মেয়েটার কথাগুলো শুনে ইহানের খুবই রাগ হয়। সে তার ভার্সিটির ব্যাগের কাছে আসে, চেন খুলে প্রিয় জিনিসটা একবার দেখে নেয়। ফোনটা তখনও কানের কাছে ধরে আছে সে।
আচ্ছা, আপনি এখন কোথায় আছেন?
এই তো তিন রাস্তার মোড়ে আছি, একটা গলির ভিতরে।
আচ্ছা, আপনি তাহলে একটা কাজ করুন, ওইখানে পশ্চিমের রাস্তা ধরে একটু সামনে গিয়ে বামে একটা বাড়ি পড়বে, সেই বাড়িতে গিয়ে আমার নাম বলবেন, তাহলে আপনাকে সেখানে আশ্রয় দেওয়া হবে। আপাতত ওটা আপনার সেফ জায়গা। আর আমি এখনই আসছি, ভয় পাবেন না।
ঠিক আছে ভাইয়া।
ইহান আয়নার সামনে আসে। ভার্সিটির শেষ ইয়ারের স্টুডেন্ট সে। পাওয়ার চশমাটা পরে চুলগুলো ইনোসেন্ট ভাবে সেট করে সাজিয়ে বোকাশোকা লুক নিয়ে বাইরে বের হলো। ড্রয়িং রুমে তখনও ইদি আপুরা গল্প করছে। ইহানকে দেখেই ইদি বলে,
কি ব্যাপার, এখন কোথায় যাও?
ভার্সিটিতে ভুলে গিয়েছিলাম যে আমার আজকে প্রেজেন্টেশন আছে, দ্রুত যেতে হবে।
খেয়ে যা।
না মা, এসে খাবো, এখন সময় নেই।
ইহানের গায়ে কালো কোট, ভেতরে সাদা শার্ট। এরকম ভদ্রলোকের গেটআপে সে বের হলো। বাইক স্টার্ট দেয় সে। ইহানের চোখে মুখে এখন কোনো বিরক্তি নেই, আছে কেবল কঠিন এক কর্তব্যবোধ। যে মেয়েটির উপর এত বড় অন্যায় হয়েছে তাকে উদ্ধার করাই এখন তার একমাত্র লক্ষ্য। সে সোজা তিন রাস্তার মোড়ের দিকে ছুটে যায়। তার বলা ঠিকানায় এসে পৌঁছায়। সিফাত বের হলো।
ইহান ভাই, একটা মেয়ে এসেছে, আপনার নাম বলল, আপনি নাকি পাঠিয়েছেন?
হুম, মেয়েটিকে পাঠিয়ে দে।
কি হয়েছে ভাই, আসবো সাথে?
আপাতত দরকার নেই।
সিফাত ভেতরে গিয়ে মেয়েটিকে ডাক দেয়। তিন্নি দৌড়ে আসে, ইহানকে দেখতে পায়। ইহানকে সে প্রথমবার দেখছে। ইহান পুরাই নায়কের মতো দেখতে। তিন্নি তাকে দেখে ঘাবড়ে যায়। এমন হিরো লোকের কোনো ছেলে তাকে হেল্প করবে? ইহান মেয়েটিকে তার বাইকে তুলে নেয়। মেয়েটির চোখে ভয় আর আতঙ্কের ছাপ স্পষ্ট।
জায়গাটা কোথায়? আমাকে নিয়ে চলুন।
জি চলুন।
আর শোনেন, আজকে যা দেখবেন তা কখনো মনে রাখবেন না, আমাকে চিনবেনও না। যদি কখনো দেখা হয় শর্তে রাজি আছেন?
জি ভাইয়া রাজি।
ঠিক আছে, চলেন যাই।
ইহান আর দেরি না করে তার আসল গন্তব্যের দিকে রওনা দেয়, মানে সেই ছেলেদের আড্ডার জায়গায়। ইহান তার বাইক নিয়ে সোজা সেই ছেলেদের আড্ডার কাছে যায়। বাইক থামিয়ে ইহান নির্দ্বিধায় বাইক থেকে নামে। মেয়েটিকে বাইকের পাশেই থাকতে বলে। মেয়েটির চোখে এখন বিন্দুমাত্র ভয় নেই। ইহান পিঠে ব্যাগ ঝুলিয়ে খুব সাধারণভাবে একটা বাড়ির দ্বিতীয় তলায় চলে এসেছে। সবগুলো ঘর দরজা খোলা, একটা ঘরে দরজা আটকানো। ইহান দরজার কাছে গিয়ে টোকা দেয়। ভেতরে বসে আছে পাঁচজন ছেলে। হঠাৎ দরজায় টোকা পড়তে শিহাব বলে,
ওই নাইম, যা তো, কে এসেছে দেখ।
ঠিক আছে ভাই।
নাইম এসে দরজা খুলে দেয়। দরজা খুলতেই দেখতে পায় ভার্সিটির এক স্টুডেন্টের সামনে দাঁড়িয়ে আছে। মুখটা ক্লিন শেভ করা, চুলগুলো চোখের উপরে পড়েছে, চোখে চশমাও আছে।
কিরে বাচ্চা ছেলে, এখানে কি? এই ঠিকানা কোথায় পেয়েছিস?
শিহাব ভাই আছে, তার সাথে দেখা করতে চাই।
নাইম, কে এলো রে?
ভাই, মনে হয় এক কলেজ স্টুডেন্ট আসছে আপনার সাথে দেখা করতে।
ভিতরে নিয়ে আয়।
ইহানকে ভিতরে নিয়ে আসে নাইম। ইহান দেখতে পায় রুমের ভেতর ভেতরে একটা টেবিল, একটা বেড, কয়েকটা চেয়ার রাখা, সবখানে নেশাজাত দ্রব্য, ড্রিঙ্কস, আরো অনেক কিছু। ইহান তার ব্যাগটা টেবিলের উপরে রাখে, চশমাটাও খুলে নিল। গা থেকে ব্লেজারটা খুলে ব্যাগের উপরে রাখে। ডান পকেটে হাত দিয়ে সে দাঁড়িয়ে থাকে।
কিরে, কে তুই? এখানে কি চাস? আর আমি শিহাব। কি হয়েছে বাচ্চা?
তুই শিহাব?
কি ব্যাপার, আমাকে তুই তুকারি করছিস? চিনিস আমাকে? কে আমি জানিস?
তোরা নাকি একটা মেয়েকে এনে এখানে ধর্ষণ করতে চেয়েছিলি? তোরা কি ভেবেছিলি ওই মেয়েটাকে তোদের নোংরা খেলার শিকার করবি আর আমি কিছু জানতে পারবো না?
ছেলেগুলো হঠাৎ করে এমন কথা শুনে ঘাবড়ে যায়। বসা থেকে উঠে দাঁড়ায় ওরা। রাতে এক অচেনা ছেলেকে দেখে কিছুটা হতভম্ব হয়। শিহাব এগিয়ে এসে জিজ্ঞেস করে,
কে তুই? আমাদের জায়গা কিভাবে চিনলি? এখানে আসলি কিভাবে? আর তোর জানা অজানা নিয়ে কি হবে?
যা প্রশ্ন করেছি উত্তর দে। আমি কে সেটা না হয় পরেই বলবো। তোরা নাকি একসাথে অসভ্যতামি করতে চেয়েছিলি। দেখ, মেয়েটা আমার কাছে বিচার দিয়েছে।
কে বলেছে আমরা অসভ্যতামি করতে চেয়েছিলাম? আমরা তো একটু মজা করতে চাইছিলাম।
কথাটা বলেই ছেলেগুলো হেসে ইহানের কথাটা উড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তাদের ধারণা এই একলা ছেলে তাদের কিছুই করতে পারবে না।
আমার মনে হয় তোরা ভুলে গেছিস কার সামনে দাঁড়িয়ে কি বলছিস। হয়তো তোরা জানিস না আমি কে।
শিহাব ইহানকে পাত্তা না দিয়ে আরো ঠাট্টা করে।
ও বাবা, আমার ভয় করছে। ওই তোরা আমাকে কেউ বাঁচা, আমাকে মেরে ফেলবে।
ছেলেগুলো হাসিতে ফেটে পড়ে। ইহানের কথাটাকে স্রেফ ঠাট্টা বলে ধরে নেয়। ইহান মুচকি হাসে, তারপর শান্ত স্বরে বলে,
তোদের কি আমাকে দেখে ভয় হচ্ছে না?
কে বে তুই? আর তুই একা এসেছিস দেখছি। আমরা কয়জন জানিস?
আমার মনে হয় তোরা এই ইহানের নাম শুনিসনি, তোরা বুঝবি।
কি? কে ইহান? তুই? ইহান কি এতই সস্তা জিনিস যে এভাবে আমাদের কাছে আসবে? যা ভাগ শালা।
তারা ইহানের নাম শুনেছে কিন্তু কখনো চোখে দেখেনি, আর তাই এত সাহস দেখাচ্ছে। ইহান আবারও মুচকি হাসে। ইহান তার কাঁধ থেকে ব্যাগটা নামায়, একটা টেবিলের উপর রাখে। তারপর চশমাটা খুলে বেল্ট থেকে শার্টের খুলে চুপচাপ দাঁড়ায়।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।